রাজধানীর কর্নেল চৌমুহনী এলাকায় অসীম সাহার মুদির দোকানে চুরি। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল রাতে অন্যান্য দিনের মতো প্রায় 11:30টা নাগাদ দোকান বন্ধ করে তালা লাগিয়ে বাড়িতে যান তিনি। বাড়ি থেকে আবার উনি বেরিয়ে কর্নেল চৌমুহনী খেলার আনন্দ উপভোগ করে বাড়ি এসে ঘুমান। আজ সকালবেলা 7টা নাগাদ দোকানে এসে দেখতে পান দোকানের তালা ভাঙা। ভেতরে প্রবেশ করেই দেখতে পান দোকানের দামি দামি জিনিসগুলো রেকের মধ্যে নেই। সঙ্গে সঙ্গে পশ্চিম থানায় খবর দেওয়া হয়। পুলিশ জানায়, 8টার পর শিফট চেঞ্জ হবে, তারপর তারা আসবে। জানা যায়, কর্নেল চৌমুহনীতে পুলিশের ইমার্জেন্সি ভ্যান সবসময় থাকে, গতকাল ভোর 3টে অবধি ছিল। কর্নেল চৌমুহনী থেকে 100 মিটার দূরত্বে চুরির ঘটনা ঘটে মেইন রাস্তার পাশে। এই ধরনের চুরির ঘটনা শহরের নিরাপত্তা ব্যবস্থার উপর প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে। দোকানের মালিক জানান, ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 50 থেকে 60 হাজার টাকা হবে।
তো সকালে যখন আমি আইছি দোকানে, আয়া দেখলাম তালা ভাঙা। তারপরে আমি পুলিশে ফোন করলাম, করে আবার দরজা খুললাম, ঢুকলাম, ঢুকে দেখলাম দোকানের এই অবস্থা, ক্যাশ ভাঙা, ক্যাশ ভাঙা, ক্যাশের যা টাকা ছিল, তারপরে আমার একটা জমানো টাকা ছিল, এটার মধ্যে এটাও নিয়ে গেছে। এটার মধ্যে প্রায় 10-15 হাজার টাকা ছিল, ক্যাশের মধ্যে আসলো 3-4 হাজার টাকা খুচরা টাকা, এটি নিয়ে গেছে। তারপরে এদিকে দামি দামি যে জিনিসগুলো আসলো, এভরিডে 1 কেজি 500 রুটি, 1 কেজি আপনার কাঠবাদাম, তারপরে কাজু বাদাম এটি নিয়ে গেছে। মশলার লিকুইডের মেশিন, পনিরের ডিব্বা, মশলাপাতি যা আছে সব নিয়ে গেছে।
কি মনে হয়, আর উপর সন্দেহ নেই আপনার?
সন্দেহ বলতে আর কি কমু, সন্দেহ বলতে তো এনে দোকানে তো কাস্টমার প্রচুর আয়ে, মানে কারোর উপর আমি সন্দেহ করব, সন্দেহ করার মতো কিছু নেই। তবে অবাক করার বিষয় হলো, এরকম একটা রোডের মধ্যে চুরি, দিন রাত্রেবেলা চুরি হয়, কালকে একটা খেলা গেছে, রাস্তার মধ্যে সবাই আনন্দ করতেছে, আমরা চৌমুহনী তো ক্লাবের থেকে আমরা এদিকে স্ক্রিন লাগানো হয়েছে, খেলা দেখতেছে, বাজি টাজি উড়ে যাচ্ছে। 11:15টার সময় রাত্রে আমি দোকান থেকে বাড়িতে গেছি, আমার বাড়িও দোকানের উল্টা দিকে। এর মধ্যে যদি এরকম চুরি হয় এমন একটা জায়গার মধ্যে, এটি একটা ভাববার বিষয় আর কি।
এখানে আপনাদের কর্নেল চৌমুহনীতে তো এই যে বিট পুলিশ, তারাও বসা থাকে।
হ্যাঁ, এরা বসা যায়, কিন্তু এরা থাকলে কি হবে, এখন তো নাই। চুরি তো হয়ে গেছে না, চুরি হয়েছে, যা ক্ষতি হওয়ার তো ক্ষতিটা আমার হয়েছে, এটা তো আর অন্য কারোর হয়েছে না।
কি নাম আপনার?
আমার নাম অসীম শাহ।
আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।